আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো একটি ডকুমেন্ট নাহলে ফর্ম থেকে কিভাবে হাতের লেখা রিমুভ করা যায়। এখন তোমরা দেখতে পাচ্ছ আমার সামনে একটা ফর্মের মতো আছে। এখন এটা থেকে আমাদের এই যে হ্যান্ডরাইটিংগুলো যে আছে, এই যে হ্যান্ডরাইটিং, তারপর এই যে হ্যান্ডরাইটিং, এগুলো রিমুভ করতে হবে। তো চলো শুরু করা যাক। এখন প্রথমে আমাদের যে মেথড, ওটা হলো রেক্ট্যাঙ্গুলার মার্কি টুল দিয়ে। তো রেক্ট্যাঙ্গুলার মার্কি টুল দিয়ে তোমাদের দেখাচ্ছি জুম করে একটু। এই যে আমাদের এই লেখাটা যে, এটা আমাদের রিমুভ করতে হবে। তো এটার জন্য আমরা করব কি, খালি একটা ভালো জায়গা নিব যেটাতে লাইনটা সহই থাকবে, তো কিন্তু লাইনটার বাইরে যেন না যায়, কিন্তু লাইনটাই থাকবে খালি। তো এই লাইনটার মধ্যে সিলেক্ট করে নিলাম। এখন মুভ টুলে গিয়ে অল্ট শিফট টিপ দিলাম, তারপর ড্র্যাগ করলাম, আবার অল্ট শিফট টিপ দিলাম, ড্র্যাগ করলাম, ছেড়ে দিলাম, আবার অল্ট শিফট টিপ দিলাম, ড্র্যাগ করলাম। এভাবে ড্র্যাগ করে আমরা এই যে রিমুভ করে দিলাম পুরোটা। বন্ধুরা দেখতেই পারতেছো কত সুন্দরভাবে রিমুভ হয়ে গেল। আমি আবার দেখাইতেছি, এই যে এখানে আমরা বন্ধুরা অনেক খালি জায়গা থাকতে আমরা একবারই করে ফেলতে পারি। যেমন এটা পুরোটা আমরা এমনি করে সিলেক্ট করে নিলাম, তারপর মুভ টুলে গিয়ে অল্ট শিফট ড্র্যাগ, শেষ। বন্ধুরা এই যে লাস্টের এই যে এটাতে দেখতে পারতেছো অনেক কম জায়গা, তাও কোনো সমস্যা নেই। আমরা আবার এটা নিয়ে নিলাম, অল্প একটুই নিলাম, মুভ টুলে গেলাম, অল্ট শিফট আস্তে আস্তে করে এক একটা নাম্বার এমনি করে ড্র্যাগ করে রিমুভ করে দিলাম। এই যে অল্ট শিফট ড্র্যাগ, এই যে ড্র্যাগ, এই যে শেষ হয়ে গেল। এই যে বন্ধুরা তোমরা দেখতেই পারতেছো উপরে সবগুলো হয়ে গেল। এখন নিচেরগুলো যেগুলো, ওগুলোও সেম ভাবেই আমরা করতে পারি। যেমন দেখাই, এই যে মার্কি টুল দিয়ে লাইনটার মধ্যে সিলেক্ট করে নিলাম, মুভ টুলে গেলাম, অল্ট শিফট তারপর ড্র্যাগ করে দিলাম। কোনো জায়গায় যদি বন্ধুরা এই যে এমন বাকি রয়ে যায়, এই যে এখানে বাকি রয়ে গেছে যেমন আমার, আমি আবার অল্ট শিফট ড্র্যাগ টিপ দিব, এটার উপর এনে ফেলবো, এই যে শেষ। এখন এই যে লাস্টে যে এই স্টার্ট টাইমটা আছে, এটাও আমরা খুব ইজিলি পারবো, কিন্তু এটা আরেকটা মেথডও আমরা করতে পারি। এই আমরা শিখলাম যে এইটা সিলেক্ট করে নিব প্রথমে, তারপর এটা অল্ট শিফট ড্র্যাগ দিয়ে ড্র্যাগ করে এটার উপর নিয়ে যাব। কিন্তু আরেকটা যে মেথড, ওটা হলো আমরা এই লেখাটা খালি সিলেক্ট করব, লাইনটা না, খালি লেখাটা। খালি লেখাটা সিলেক্ট করার পর আমরা রাইট ক্লিক করব, ফিলে যাব, কালারে গিয়ে ব্যাকগ্রাউন্ডের কালারটা টিপ দিব, তারপর ওকে দিয়ে দিব। এই যে বন্ধুরা ইজিলি রিমুভ হয়ে গেল। এখন বন্ধুরা এই যে লাস্টের এটা যে দেখতেছো, এটা তোমরা প্রথম মেথডে করার চিন্তা করবে, কিন্তু আমরা এটা প্রথম মেথড দিয়ে করতে পারতেছি না, কেন কি এটাতে খালি কোনো জায়গায় নেই নেওয়ার মতো। তো আমরা এটা করবো কি, দ্বিতীয় মেথডটাতে করব। যে আমরা প্রথমে লেখাটা খালি সিলেক্ট করে নিব, লেখা সিলেক্ট করার পর ফিলে যাব, কালার দিব, কালার ব্যাকগ্রাউন্ডেরটা সিলেক্ট করে ওকে দিয়ে দিব। এখনও বন্ধুরা কিন্তু আমাদের পুরোটা হয়নি, কিন্তু এখন আমাদের খালি লাইন হয়ে গেছে। এখন আমরা এই লাইনটা জাস্ট নিয়ে নিব, লাইনটা নিয়ে অল্ট শিফট মুভ টুলে গিয়ে অল্ট শিফট ড্র্যাগ। বন্ধুরা আমাদের লাইন ছিল না, তাই আমরা লাইনটা ক্রিয়েট করে নিলাম। তো আমাদের উপরে এগুলো করা শেষ মার্কি টুল দিয়ে। এখন আমাদের সেকেন্ড যে টুল দিয়ে আমরা করব, অথবা থার্ড মেথড যেটা, সেটা হলো আমাদের ক্লোন স্ট্যাম্প টুল দিয়ে। এই ক্লোন স্ট্যাম্প টুল যেটা করে সেটা হলো, তোমরা ফটোশপে অল্ট টিপ দিলে দেখবে একটা অ্যারোর মতো এসে পড়ছে। এখন এই অ্যারোটা করে কি, তোমরা যে জায়গায় এই অ্যারো দিয়ে টিপ দিবে ওইটাই ফটোশপ একটা রেফারেন্স হিসাবে ধরে নেয়। ওই রেফারেন্সটা হয় কি, ফটোশপ বুঝে যে ও আচ্ছা ও ওইখান থেকে কপি করতে চাইতেছে। আমরা এখান থেকে কপি করতে চাই because এখানে সাদা, তারপর যে আমরা আস্তে আস্তে কপি করে দিব। বন্ধুরা তোমরা দেখতেছো এখানে একটা লাইনের মতো এসে পড়ছে, কেন কি আমি এখান থেকে কপি করতে করতে আমি যখন এখানে নড়াইতেছি তখন এই যে এই অ্যারোটাও নড়তেছে, দেখো এই যে এই অ্যারোটাও নড়তেছে। তো আমি যেখানে এই অ্যারোটা যাবো ওইটাই কপি হয়ে যাবে। তাই তোমাদের শিওর থাকতে হবে যেন তোমরা সাদা জায়গাটাই কপি করো। আমি বারবার সাদা জায়গাটা নিলাম, কপি করলাম। এখন বন্ধুরা আমি এখানে বারবার কপি করতে হলো কেন কি এখানে অল্প একটু জায়গা, আর এখানে বেশি জায়গা আমার সাদা করতে হয়েছে। বাট যেহেতু আমি এখানে সাদা করে ফেলছি, এখন আমি এখানে সিলেক্ট করব আর এটা জাস্ট এক ড্র্যাগেই করে ফেলবো। এই যে একবারেই হয়ে গেল, একটা করাতে পরেরটাও হয়ে গেল। তো বন্ধুরা এটাই ছিল আমাদের তিনটা মেথড ডকুমেন্ট থেকে হ্যান্ডরাইটিং রিমুভ করার জন্য। এখন চলো এগুলো আমরা প্র্যাকটিস করি। তো যেমন নিচে আমাদের কিছু লেখা দেখতেছি আমরা, যে এই লেখাগুলো, এগুলো আমরা যে কোনোভাবেই রিমুভ করতে পারি। প্রথমটা আমরা মার্কি টুল দিয়ে রিমুভ করে দেখি। যেহেতু এখানে আমাদের কোনো লাইন নেই নিচে, তো আমরা জাস্ট এটা সিম্পলি সিলেক্ট করবো আর রিমুভ করে দিব। সিলেক্ট করলাম, ফিলে গেলাম, কালার ব্যাকগ্রাউন্ড কালারটা সিলেক্ট করলাম আর ওকে দিয়ে দিলাম। এই তো হয়ে গেল সিম্পলি। আবার মার্কি টুলটা নিলাম, সিলেক্ট করলাম, রিমুভ ফিল করে দিলাম। এখন বন্ধুরা তোমরা দেখতেছো হয়তো যে উপরে কিছু কিছু দাগ রয়ে গেছে, এগুলো ঠিক করাতে জাস্ট আমাদের এগুলো সিলেক্ট করে নেওয়া লাগবে, তারপর ফিলে গিয়ে ওকে দিয়ে দেওয়া লাগবে, কেন কি আমরা কালার অলরেডি সিলেক্ট করেছি। তারপর নিচেও কিছু জায়গায় আছে, এটাও আমরা ঠিক করে ফেলবো।
তো বন্ধুরা কত ইজিলি হয়ে গেল। এখন আমরা চাইলে এই নিচের যেটা আছে ওইটাও এই সেমভাবেই করতে পারি, বাট এটা আমরা করব ক্লোন স্ট্যাম্প টুল দিয়ে আরও বেশি সহজ করার জন্য। উপরেরটা সিলেক্ট করে নিলাম, জাস্ট নিচে এই যে এটা কপি করে নিব। বন্ধুরা খেয়াল রেখো যেন সাদাটাই আসে, লাইনগুলো না আসে। যে বন্ধুরা কত ইজিলি হয়ে যেতেছে। আবার এই সাদাটা কপি করে নিলাম, এই যে হয়ে গেল। বন্ধুরা একদম একটু জুম করে নিবে যদি তোমাদের সমস্যা হয়, যেমন আমার এখন সমস্যা হইতেছে তাই আমি একটু জুম করে দিলাম। তো বন্ধুরা মাত্র দুইটা টুলের মাধ্যমে আমরা কত ইজিলি একটি ডকুমেন্ট থেকে হাতের লেখা রিমুভ করে ফেললাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, ভিডিওটিতে কমেন্ট করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে যেন তারা খুব সহজেই এগুলো শিখতে পারে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।